ভাই আমার নাহিদ রানাকে নিয়ে খুব ভয় লাগছে। আর ভয় লাগার কারণ হচ্ছে নাহিদ রানাকে নিয়ে বর্তমানে বিশ্বমঞ্চে যেই পরিমাণ আলোচনা চলছে ভাই, যেটা এক কথায় বললে অবিশ্বাস্য। নেগেটিভ কোনো আলোচনা না, পজিটিভ আলোচনা চলছে। আর এই পজিটিভ আলোচনাই টেনশনের কারণ। কেননা ভাই আমরা বাঙালি, পজিটিভ আলোচনা নিতে পারি না ভাই। নাহিদ রানা ধারাবাহিকভাবে 150+ বল করে বিশ্ববাসীর নজরে চলে এসেছেন। এখন বিশ্বমঞ্চে নাহিদ রানাকে নিয়ে আলোচনা চলছে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজের লিজেন্ডারি প্লেয়ার বা কমেন্টেটররা তো তাকে নিয়ে আলোচনা করছেনই। সবচেয়ে বেশি যেখানে আলোচনা চলছে নাহিদ রানাকে নিয়ে সেটা হচ্ছে আইপিএল এ। শোনা গিয়েছে আইপিএল এ 3 থেকে 4টা টিম নাকি নাহিদ রানার উপর চোখ রেখেছে। ভাই এটা আমি শুনেছি, তাও আবার বড় বড় মানুষগুলোর মুখ থেকে। তারাই বলেছেন এই কথা। তারা 80 থেকে 85% গ্যারান্টি দিয়ে বলছেন যে এইবারের আইপিএল এ নাহিদ রানার উপর দলগুলো ইনভেস্ট করবেই করবে। তো এটা তো অবশ্যই নাহিদ রানার জন্য ভালো বিষয়, বা আমাদের জন্য ভালো বিষয়, বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো বিষয়। নাহিদ রানা আইপিএল খেলতে পারলে তো নাহিদ রানার জন্যই ভালো, তার ব্যাংকও ফুলে ফেপে উঠবে, তার পারফরমেন্সে উন্নতি হবে। কিন্তু ভাই সমস্যাটা তো ওইখানে না, সমস্যাটা হচ্ছে ভাই নাহিদ রানাকে নিয়ে যেই পরিমাণ প্রশংসা হচ্ছে ওইটা সমস্যা ভাই। কেননা ভাই আমরা বাঙালি, আমরা বেশি প্রশংসা নিতে পারি না, তাহলে আমরা আমাদের প্যান নষ্ট করে ফেলি ভাই। আমাদের অভ্যাস নেই বেশি প্রশংসা নেওয়ার। তো নাহিদ রানাকে নিয়েও সেটাই ভয় লাগতেছে, যে পরিমাণ প্রশংসা বিশ্বমঞ্চে পাচ্ছেন নাহিদ রানা, আল্লাহ জানে কোন সময় যেন ট্রাউজার নষ্ট করে ফেলেন নাহিদ রানা। ভাই এরকম একজন বলার পাইছি ভাই, তারে হারাইতে চাই না ভাই। এই ভিডিওটা তো বিশ্বমঞ্চের কাছে পৌঁছাবে না, তাও যারা যারাই দেখছেন ভাই অন্তত ভাই নজর লাগায় না নাহিদ রানারে। হ্যাঁ ইনজুরি আলাদা বিষয়, ইনজুরির উপরে কারো হাত নাই, ইনজুরিতে পড়লে আর কিছু করার নাই। কিন্তু হুট করে আমার মাথায় আবার অন্য চিন্তা আসছে, নিলামে যদি নাহিদ রানা অবিকৃতই থেকে যান তখন কি হবে? এই যে নাহিদ রানাকে নিয়ে এত লাফালাফি, এত মাতামাতি করছে গণমাধ্যমগুলো, যদি নাহিদ রানা অবিকৃত থেকে যান তখন এদেরকে কি করতে মন চাইবে বলেন তো? দর্শক আপনাদের কাছ থেকে জানতে চাই, এবার আইপিএল এ নাহিদ রানা দল পাওয়ার সম্ভাবনা আপনি কতটুকু দেখছেন?